ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে একটি মজার ছড়া কবিতা শোনাবো। চলো তাহলে আমরা সেই মজার ছড়া কবিতাটা শুনি। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে, যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কবু কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতে তাই, ছয় পায়ে পিল পিল চলি।
ধন্যবাদ সবাইকে আমার কবিতা আবৃত্তি শোনার জন্য। আমার কবিতা আবৃত্তি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে নতুন নতুন কবিতা সবার আগে শুনতে পান। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।